আসসালামু আলাইকুম, রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেল বেলা, রোজ বৃহস্পতিবার এগারো তারিখ সাত মার্চ দুই হাজার চব্বিশ, নূরপাটারি হাট, সদর নোয়াখালী। বন্ধুরা, এদিকে প্রতিদিনই বাড়তে আছে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমরা দেখব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো কে কি রকম দামে খুচরা পেঁয়াজ, আলু, রসুন বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আশা করি ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি, ভালো আছি।
ভাই নতুন করিয়া দোকান দিছেন না?
জি,
এই যে দেখা যাইতেছে নতুন দোকানদার না? এ
আমার দোকান ওই পশ্চিম মাথা ছিল, এখান থেকে এখানে আসছে।
মানে নূরফাটারি হাটের পশ্চিম মাথায় আছিল, এখন নতুন করে এখানে আসছেন না? আচ্ছা ভাই, পেঁয়াজের বাজারে খবর কি যদি একটু বলতেন, দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
প্রায় তো বাড়তির দিকে আছে, দিন দিন বাড়তে আছে।
দিন দিন বাড়তে আছে না? আচ্ছা ভাই, আজকের বাজারে এই যে পেঁয়াজটা কত করে বেচছেন?
আমরা তো খুচরা বিক্রি করতে আছি একশো টাকা করে।
খুচরা একশো টাকা বিক্রি করতেছেন না? আচ্ছা, গত হাটে কত বিক্রি করলেন ভাই?
গত আরও বিক্রি করছি একশো টাকা, এর আগের আরো বিক্রি করছি নব্বই টাকা,
নব্বই টাকা না? তাহলে মানে এক সপ্তাহ তুলনা দশ টাকা বাড়ছে নাকি ভাই?
দশ টাকা বাড়তে আছে।
আচ্ছা ভাই, এই যে এটা তো ডায়মন্ড আলু না ভাই?
জি,
এটা কত বিক্রি করছেন ভাই আজকে কেজি?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা ভাই, আলুর বাজার কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, আলুর বাজার বাড়তেছে না, কমতেছে না, আলুর বাজার সমানে আছে।
সমান আছে না? দীর্ঘ এক মাস ধরে হয়তো এই রেটে বেচছেন নাকি ভাই?
এই রে- এই রেটে বিক্রি করতেছে।
আচ্ছা, বাজার কি আলুর বাজার কি আর সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বাড়ার সম্ভাবনা তো আছে,
আছে না? কি ভাই, বাইরের মাল কি ইনপুট হয় না?
বাইরে হ্যাঁ, রোহন পাচ্ছেন কত?
আচ্ছা ভাই, এই যে এটা তো দেশি রসুন না ভাই?
জি,
এটা বিক্রি করছেন কত ভাই?
এটা বিক্রি করতে আছে দুশো টাকা।
এটা দুইশো টাকা। আচ্ছা ভাই, এই রসুনটা কোন জায়গার হইতে পারে? নাটোরের না?
এগুলো নাটোরের।
নাটোরের না? রসুন তো ভালো না ভাই?
যে এটা ভালো।
আচ্ছা ভাই, রসুনের বাজার কি বাজার বলে কম ছিল হাসানি ভাই?
কমে, ওই কমে নেই, আমরা কম পাই না এখনো।
এখন আপনারা কম পান নাই না? আচ্ছা ভাই, এই যে এটা তো চায় না না?
জি,
এটা বিক্রি করছেন কত ভাই আজকে?
এটা বিক্রি করতেছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, এটা আরো এক সপ্তাহ আগে কত বেচছিলেন? এক সপ্তাহ আগে?
এক সপ্তাহ আগে এটা বিক্রি করছিলাম দুশো টাকা, নব্বই টাকা,
তাহলে এখন বেচছেন কত আজকের বাজারে?
একশো আশি
একশো আশি টাকা, তাহলে কিছুটা কমছে না? এটা চায়না রসুন নাকি ভাই? আচ্ছা ভাই, এই যে পিছনে ডাল বিক্রি করছেন নাকি, এটা মোটা ডাল না?
যে এটা মোটা ডাল, এটা মোটা ডাল, বুটের ডাল, এটা বেচতেছে আশি টাকা করে।
এটা কত ভাই কেজি? আশি টাকা। আচ্ছা, এই ডালের রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, ডালের রেট বাড়তেছে না, কমতেছে না, দীর্ঘ এক মাস ধরে রেট বেচতেছে।
কমতেছে না, না এই রেটে বেচতেছেন ভাই। এই যে খোলা তেল, এটা এটা তো সয়াবিন নাকি ভাই?
যে এটা সয়াবিন
এটা সয়াবিন কি সুপার না সিটি সুপার?
সুপার
সুপার। এটা কত ভাই কেজি?
একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, এ তেলের দামটা কি বাড়িয়ে গেছে লাগে ভাই?
তেলের দাম বাড়ছে, আবার মাঝখান দিয়ে কমছে, এখন এখন তো কমতির দিকে আছে।
এখন একটু কমতির দিকে আছে না? আচ্ছা, ওইটা তো সরিষার তেল নাকি ভাই?
যে
সরিষার তেলের কেজি কত ভাই?
কেজি দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, সরিষার তেলের বাজারে খবর কি ভাই?
সরষের তেলের বাজার তো একই সমানে আছে, দীর্ঘ এক মাস ধরে দুশো টাকায়।
দুইশো টাকা না? আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন না
ঠিক আছে, কোথা।
ভাই। আলুর বাজারে খবর কি ভাই? আলু কত বেচছেন আজকে ভাই কেজি?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। ভাই আলুর বাজার কি বাড়ছে নি ভাই?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে, তবে আপনারা তো আগের রেটই বেচেন নাকি ভাই?
জি।
না বাড়তি বেচেন ভাই?
না, আগের রেটে বেশি।
আগের রেটে বেচেন। কত বেচেন? এই পঞ্চান্ন টাকা না কি ভাই? এটা তো ডায়মন্ড আলু না ভাই?
জি, ললিত।
ভাই গত হাটে তো আপনার কাছে পেঁয়াজ ছিল না নাকি ভাই?
জি।
আজকে পেঁয়াজ কত বেচছেন ভাই?
ভাই একশো টাকা।
একশো টাকা। ভাই পেঁয়াজ কি বাড়িয়ে গেছে নাকি ভাই?
জি, এটা বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে। আরো কি বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
আছে।
আছে না? কেন ভাই বাড়ার কারণটা কি ভাই?
ইন্ডিয়ান হেড বর্তমানে।
ইন্ডিয়ার এলসিটা আসে না কি কারণ?
না, এটা দেশি।
অনেকে বলে তো এলসি পেঁয়াজ বাংলাদেশে ঢুকছে নাকি?
না, ঢুকে নেই।
ঢোকে নাই না? আচ্ছা ভাই, এই যে এটা এটা কি রসুন ভাই?
এলসি ইন্ডিয়ান।
এটা এলসি ইন্ডিয়ার না? এটা কি রকম বেচছেন ভাই?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা ভাই, রসুনের বাজারে খবর কি ভাই?
বাড়তির দিকে আছে।
এখন বর্তমানে বাড়তির দিকে আছে। কি কোন ভাই? অন্যান্য তো লাগে হাস্তার দিকে আছে,
না, এই সপ্তাহ আস্তে আসলে এই সপ্তাহ বাড়ি গেছে।
আবার বাড়ি গেছে, হঠাৎ করে বাড়ছে নাকি ভাই?
জি। জি।
আর এইটা কত ভাই? এই যে এটা তো দেশিটা না?
জি।
এই রসুনটা কোন জায়গার ভাই?
এটা দেশি।
দেশি কোন জায়গার?
উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গের নাটোরের।
জি।
দেশিটা কত ভাই আজকে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। তাহলে তো কিছু কমছে না?
যে দেশি টাকা।
কমছে। এই এইটা কি রকম বেচছেন ভাই হলদের গুঁড়া?
কেজি তিনশো বিশ টাকা।
কেজি তিনশো টাকা। ভাই ভালোটা একদম ভালো না, পিওর।
জি, বারোটা।
আর মহিষের গুঁড়াটা বেচছেন কত ভাই?
এটা তিনশো।
এটা তিনশো টাকা। এটা কেমন জাল আছে নি ভাই?
হ্যাঁ, এটাই মরিচ।
ইরি মরিচ। এটা কি আপনারা নিজেরা ছুড়াইছেন নাকি ভাই?
হ্যাঁ, নিজেরা চলে গেছে।
বেচছেন। আর কি কম পারা যায় ভাই? এক রেট না? আচ্ছা ভাই, আপনারা যে সবকিছু এক রেট দাম বলেন, এক দামে কি বেচেন?
জি, আমরা একদম হয়েছে।
একদমই না? না আমার কাছে একরকম, অগর কাছে আরেক রকম, একদমই না?
না, একদম হয়েছে। জি।
ঠিক আছে, তো ভালো থাকেন ভাই।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন নি বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আলু কত বেচেন এটা?
আলু পঞ্চান্ন টাকা বাবা।
পঞ্চান্ন টাকা। এটা তো ডায়মন্ড আলু না কাকা?
হ্যাঁ, ডায়মন্ড ডায়মন্ড।
তো ওই কাকা আলুর এটার দামটা কি বাড়ছে না কমছে কাকা?
এই কিছু কোরবানা পরে দিতে আবার এই দামে রয়েছে বাবা।
এ পঞ্চান্ন টাকা না?
পঞ্চান্ন, আমরা খুচরা মূল্য পঞ্চান্ন বেশি, পঞ্চাশ বাউন্ন কিনা হয়।
আর সামনে কি বাড়বো নি কাকা? কাকা আর কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে?
বাইরের সম্ভাবনা তো দেখা যায় বাবা, এলে আমরা তাহলে তো কমা লাগবে না।
ও গত আটে তো আলু বেচেন না, না আজকে আবার আনছেন না নতুন?
না, গত অনেক বেশি বাবা, আজকে আবার আনছি।
আচ্ছা ঠিক আছে তো কাকা, ভালো থাকেন।